যারা নতুন কিছু খোঁজে না, একদিন তাদেরও কেউ খুঁজবে না। বিখ্যাত না হয়ে জীবন কাটালেও সুন্দর জীবন কাটানো সম্ভব, কিন্তু জীবনের মতো জীবন না কাটিয়ে বিখ্যাত হওয়া কখনো সুন্দর জীবন হতে পারে না। কোনো কাজ সম্পূর্ণ করার আগে সব কিছু অসম্ভব বলে মনে হয়। সফল মানুষেরা কাজ করে যায়, তারা ভুল করে, ভুল শোধরায়, কিন্তু তারা হার মানে না। নিজের প্রতি বিশ্বাস রাখো, নিজের যোগ্যতার উপর ভরসা রাখো, নিজের শক্তির উপর বিনয়ী কিন্তু যথেষ্ট আস্থা ছাড়া তুমি সফল বা সুখী হতে পারবে না। যদি স্বপ্ন দেখতে পারো, তবে তা বাস্তবায়ন করতে পারবে। ওরা তোমাকে নিয়ে ঠাট্টা করুক, তোমাকে নিয়ে হাসুক, তোমাকে আঘাত করুক, অবজ্ঞা করুক, তাতে কিছু হবে না, কিন্তু তারা যেন তোমাকে থামাতে না পারে। মানুষ পরাজয়ের জন্য সৃষ্টি হয়নি, তাকে হয়তো ধ্বংস করা যায়, কিন্তু কখনো হারানো যায় না। একজন মানুষ অন্য মানুষের নামে তোমার কাছে কিছু বললে তাতে কান দিও না, সব কিছু নিজের হাতে যাচাই করো। যে তার পিতামাতাকে সম্মান করে তার মৃত্যু নেই। মানুষ কখনো ব্যর্থ হয় না, সে শুধু একটা পর্যায়ে এসে হার মেনে নেয়। সে অবস্থাকেই আমরা ব্যর্থতা বলি। সবচেয়ে বড় জ্ঞানের পরিচয় হলো তুমি কিছু জানো না, এটা জানা। কাককে মুখ তুলে খাওয়াতে গেলে সে তোমার চোখ উপড়ে খাবে। সৌন্দর্য একদিন তোমাকে ছেড়ে চলে যাবে চিরতরে, কিন্তু জ্ঞান চিরদিন তোমার সাথে থাকবে। হার মেনে নেওয়া আমাদের সবচেয়ে বড় দুর্বলতা। সফল হওয়ার সবচেয়ে ভালো উপায় হলো প্রতিবার হার মানার আগে আর একবার চেষ্টা করা। অন্যদের তামাশা সহ্য করে ভদ্রতা দেখালে তা এক সময়ে চরম রাগে পরিণত হয়। যদি তুমি বুদ্ধি খরচ করতে না জানো, তবে টাকা পকেট থেকে খরচা হবেই। জলের গভীরতা নাকের কাছে উঠে আসার আগেই সাঁতার শিখে নাও। ব্যর্থতা আসলে নতুন করে শুরু করার একটা দারুণ সুযোগ। এবার তোমাকে শুধু আরেকটু বেশি বুদ্ধি খাটাতে হবে। নেকড়ের পালের সাথে বসবাস করো, তুমি বিড়াল হলেও একদিন গর্জন করতে শিখবে। বুদ্ধিমানেরা নিজেদের মধ্যে ঝগড়া করে না। প্রশ্ন করতে যে লজ্জা পায় সে শিখতে পারে না। কখনো না হারাটা মানুষের সবচেয়ে বড় বীরত্ব নয়, বারবার হেরে গিয়ে আবার উঠে দাঁড়ানো মানুষের সবচেয়ে বড় বীরত্ব। তুমি যদি টাকা ধার করো, তবে তুমি ব্যাংকের কাছে দায়বদ্ধ, আর যদি তুমি টাকার মালিক হও, তাহলে ব্যাংক তোমার কাছে দায়বদ্ধ।
আমরা দেখতে না পেলেও আলো আলোয় থাকে, সে অন্ধকার হয়ে যায় না। তুমি কত ধীরে চলছ সেটা কোনো ব্যাপার না, না থেমে চলতে থাকাটাই আসল কথা। সেটা আমরা বুঝতে পারি ছোটবেলায় খরগোশ এবং কচ্ছপের গল্প শুনলে। শুধু কথা দিয়ে চুলায় রুটি ওঠানো যায় না, তার জন্য পরিশ্রম লাগে। নিজেকে বদলাও, ভাগ্য নিজেই বদলে যাবে। চোখ নিজেকে বিশ্বাস করে আর কান বিশ্বাস করে অন্যকে। খারাপ হওয়ার জন্য ভালো কাজ না করে হাত গুটিয়ে বসে থাকাই যথেষ্ট। অকর্মার কাছেও মাঝে মাঝে সৌভাগ্য আসে, কিন্তু কখনোই বেশিক্ষণ থাকে না। তুমি এক লাফে ছোট থেকে বড় হতে পারবে না, এর জন্য তোমাকে সময় দিতে হবে এবং অবশ্যই ধৈর্য ধরতে হবে। সৎ কর্ম যতই ছোট হোক তা কখনোই বৃথা যায় না। খারাপ মানুষের সঙ্গের চেয়ে একা থাকাও অনেক ভালো। যদি খুব ভালো কিছু করতে না পারো, তবে ছোট কাজ খুব ভালো করে করো। সব ধরনের অনিশ্চয়তা, হতাশা আর বাধা সত্ত্বেও নিজের সবটুকু দিয়ে সফল হওয়ার চেষ্টাই শক্তিমান মানুষকে দুর্বলদের থেকে আলাদা করে। যেসব মানুষের মাঝে সহজ জিনিসও সুন্দরভাবে করার ধৈর্য আছে, তারা কঠিন জিনিসও সহজে করার মতো দক্ষ হতে পারে। যুদ্ধের সবচেয়ে সেরা কৌশল হলো লড়াই করা ছাড়াই শত্রুকে পরাজিত করতে পারা। হাজার মাইলের যাত্রা শুরু হয় একটিমাত্র পদক্ষেপের মধ্যে দিয়ে। সততা হলো জ্ঞানী হওয়ার বইয়ের প্রথম অধ্যায়। আলো ছড়ানোর দুটি উপায় আছে। এক, নিজে মোমবাতি হয়ে জ্বলো। দুই, আয়নার মতো আলোকে প্রতিফলিত করো। যারা আমাদের চ্যানেলে এখনও নতুন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।